এই শোন না, প্লেনে এসি চলবে তো?
কে বললো এসি চলবে না, হিটার চলবে, হিটার।
আজব। শোন না, কিরম কিরম যেন লাগছে,
কেরম লাগছে?
ভয় লাগছে ভাই। এগুলো কি হচ্ছে ভাই? ধোঁয়া বেরোচ্ছে কেন? কি এগুলো?
মাকে কত করে বললাম যে একে ট্রেনে পাঠিয়ে দাও, শোনেই না কেউ আমার কথা।
এ ভাই, বাইরে বৃষ্টি হচ্ছে তো, একটু খুলে পুছে দিন না, এটা একটু খুলবে না? উড়ছে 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 না তো, চলছেই তো, শুধু চলছেই তো, উড়ছে না তো। এ ভাই কি হচ্ছে? এ দুর্গা, ভালোভাবে পড়ে যা, ভালোভাবে নেমে যা, ব্যাস। আমি চোখ বন্ধ করে থাকি, চোখ খুলবো না, আমি এরম থাকবো যতক্ষণ না নামছি, আমি এরম থাকবো। হ্যাঁ, আকাশে টাওয়ার থাকে না?
তোর বাবা টাওয়ার দিয়ে যাবে এখানে?